হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। আজকে হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের ছুটির দিন আর আমার হচ্ছে দ্বিগুণ খাটনির দিন। কেন বলো তো? আজকে যেহেতু ওনার ছুটি আছে, বাড়িতেই থাকবেন, তাই নানান রকমের কাজে আমাকে জড়িয়ে পড়তে হবে। যেমন বাজার গোছানো থেকে স্টার্ট করে উনি যখন পানিটা নিয়ে আসবেন বোতলগুলো ধুতে হবে, সেটা প্রতি সপ্তাহে উনি বাড়িতে থাকলে সেই দিনকেই করে থাকি। সেই বোতলগুলোকে ভর্তি করতে হবে, প্রত্যেক দিনই ভর্তি করি, তবে ধুই কিন্তু সপ্তাহে একদিন। আর যখন মাঝে মধ্যে ছোটো ছোটো বোতলগুলো খালি হয়ে যায় সঙ্গে সঙ্গেই কিন্তু ধুয়ে ফেলি। আর সপ্তাহের একদিন উনি বাড়িতে থাকলেন, কেনা পানিটা যেহেতু নিয়ে আসে, তো সেদিন কিন্তু ধুয়ে অবশ্যই পানিগুলোর বোতলগুলো ভর্তি করতে হয়। তো এটাও একটা দ্বিগুণ খাটনি, বাজার গোছানোটাও একটা দ্বিগুণ খাটনি, আর আজকের এক্সট্রা কিন্তু অনেক কিছুই রান্না করতে হবে, সেটাও একটা দ্বিগুণ খাটনিরই ব্যাপার। তো এখানে কিন্তু সকালবেলায় উঠেই আগে নাস্তা করে নিচ্ছি, কারণ উঠতেও অলরেডি দেরি করে ফেলেছি, 8টার মতো অলরেডি বেজে গিয়েছে। আর উঠেই কিন্তু ঘর বারান্দা সব কিছুই ভালোভাবে ঝাড়ু দিয়ে মুছে নিয়েছি, তারপরে ফ্রেশ হয়ে এখানে নাস্তাটা রেডি করে নিলাম। তোমাদের দাদা ভাই কালকের আসার সময় বেতন যেহেতু পেয়ে গিয়েছিল, তাই অনেক খাবার দাবারই কিনে নিয়েছে। তো এখানে রুটি, সন্দেশ, লাড্ডু, কলা, আরও কিন্তু শুকনো কিছু খাবার দাবার নিয়ে এসেছেন। তো সেগুলোকেই দিয়ে সকালের নাস্তাটা করে নিলাম। কালকে আসার সাথে সাথেই মেয়ে কিন্তু সন্দেশ অলরেডি দুটো খেয়ে নিয়েছিল, আমি একটা খেয়ে নিয়েছিলাম। আর এই যে সকালবেলায় নাস্তাতে হাজব্যান্ডকে দিলাম, আমি আর সকালে খাইনি, যেহেতু এমনিতেও সকালবেলায় আমার মিষ্টি খেতে একদমই ভালো লাগে না। আমি জাস্ট একটুখানি চা দিয়ে রুটি খেলাম। আর ওনাকে কিন্তু আমি পিনাট বাটার দিয়ে আর এখানে কিন্তু সন্দেশ দিয়ে চা দিয়ে নাস্তাটা দিলাম। তারপরে উনি বাজারে চলে গেলেন আর আমি এখানে কিছু কাজকর্ম সেরে নিলাম। নাস্তা শেষ করার পর যা যা এঁটোখাটো থালাবাটি ছিল সেগুলোকে কিন্তু ধুয়ে নিলাম। আসলে কালকে রাত্রেবেলা থালাবাটি ধোয়া হয়নি, অনেকটা রাত হয়ে গিয়েছিল, সেই জন্য আর ধুইনি। এই টোস্টটা কিন্তু খেতে আমার অনেক বেশি মজা লাগে। কেন বলো তো, এই টোস্টটা না একটা বাটারি ফ্লেভার ছিল। তো কার কার এই টোস্টটা খেতে ভালো লাগে আমাকে জানিও। তো এই টোস্টটা কিন্তু কালকেরে উনি আসার পথেই নিয়ে এসেছিলেন, তো এখন আমি কন্টেনারে ভরে নিচ্ছি সাথে সাথেই। আসলে এই সমস্ত জিনিস খুলে একদমই রাখা যায় না, রাখলে কি হয় বলো তো, একদমই নরম হয়ে যায়, বিশেষ করে এই সমস্ত শুকনো খাবার। সেই জন্য আমি একেবারে সাথে সাথে কন্টেনারে ভরে নিচ্ছি। সন্ধেবেলা তো লাগতেই পারে, উনি যেহেতু বাড়িতে থাকবেন সেই জন্য ভাবলাম ঢেলে রাখি, আগাম কাজটা মিটিয়ে রাখি। তো বাজার থেকে উনি চলে এসেছেন আর যা যা নিয়ে এসেছেন সেগুলোকে আমি এখন গুছিয়ে নেব। অল্প কিছুই বাজার আনিয়েছে, যেহেতু এখন প্রত্যেক দিনই স্কুলের ভাত আনার সময় আমি অল্প অল্প করে বাজার নিয়ে চলে আসি, সেই জন্য দেখা যায় কি অনেক বেশি বাজার আর একদিনে করতে লাগে না। তো যেগুলো একদম শেষ হয়ে গিয়েছিল সেগুলো কিন্তু আনিয়ে নিয়েছি। আলু, পেঁয়াজ এগুলো কিন্তু একদমই শেষ হয়ে গিয়েছিল। আর আসার পথে কাঁকড়ও নিয়ে এসেছেন আমার হাজবেন্ড বা তোমাদের দাদাভাই, কিন্তু কাঁকড়, শসা এই সমস্ত জিনিসগুলো খেতে অনেক বেশি ভালোবাসে। আর সেই সাথে আমও পেয়ে গিয়েছিল, তো আমও নিয়ে এসেছে। তবে ভাবলাম যে একটা আম আমি আগে খেয়ে দেখি কেমন খেতে। আমটা দেখার সাথে সাথেই না আমার লোভ লাগছিল। উনি বললো আমটা মিষ্টি, সেই জন্য ভাবলাম যে আগে খেয়ে দেখি কেমন মিষ্টি না টক। তো সেই সাথে কিন্তু আমি ছাড়িয়ে একেবারে দেখে নিলাম আর ধুয়ে খেয়ে দেখলাম যে খাটা মিটে, মানে খুব টকও না খুব মিষ্টিও না, মাঝামাঝি, খেতে কিন্তু বেশ ভালোই লাগছিল। রহিমা খাতুন আইডি থেকে এক দিদিভাই আমাকে কমেন্ট করেছো, তোমরা কোরবানি দেবে না? না গো দিদিভাই, কোরবানি দেওয়ার মতো সামর্থ্য আল্লাহ পাক এখনও আমাদেরকে দেয়নি। তবে ইনশাআল্লাহ ইচ্ছা আছে, চেষ্টা আছে যে পরের বছরে যদি আল্লাহ পাক বাঁচিয়ে রাখেন তাহলে কোরবানি দেবো ইনশাআল্লাহ। তো সেটা কিন্তু মানে চেষ্টা বা ইচ্ছা সবারই থাকে, তবে সামর্থ্য না থাকলে সেখানে কিন্তু আমাদের আর কোনো কিছুই করার থাকে না। তো তেমনই হয়েছে। তুমি যে জানতে চেয়েছো সেটাই কিন্তু আমার কাছে অনেক ভালো লাগলো। তোমার জন্য অনেক দোয়ার অনেক ভালোবাসা রইল। এইভাবেই আমার পাশে থেকো সবসময়।
Jasmine Khatun ID থেকে দিদিভাই কমেন্ট করেছো, মুখটা দেখাও না কেন দিদিভাই? তো মুখটা কেন দেখাবো বলো? আমার কি মুখ দেখে তোমরা আমাকে ভালোবাসা দিয়েছো? আমার কাজ দেখেই তোমরা কিন্তু আমাকে এত দূর আগিয়ে এনেছো আর এত ভালোবাসা দিয়েছো। আর এইভাবেই কিন্তু আমি আমার কাজটা আগিয়ে নিয়ে যাব। আশা করছি তোমরা এইভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যাবে। আসলে প্রথম থেকেই যখন থেকে আমি ইউটিউব প্ল্যাটফর্মে আসি তবে থেকেই কিন্তু আমার একটাই শর্ত, বা আমার হাজব্যান্ডের দিক থেকেও একটাই বক্তব্য ছিল, যখন ওনাকে আমি ইউটিউবের কথাটা বলি যে এরকম আমি ভিডিও বানাবো বা ব্লগ করব, তো ওনার আবদার শুধুমাত্র একটাই ছিল, বাকি আর কোনো আবদারই ছিল না। ওনার শুধু একটাই বক্তব্য ছিল যে কোনোভাবেই ফেস রিভিল করা যাবে না, ফেস ছাড়া তুমি যা খুশি তাই করতে পারো, অর্থাৎ সংসারের কাজ তুমি দেখাও, সব কিছুই তুমি করো, আমার কোনো সমস্যা নেই, মানে নিজেকে কোনোভাবে তুমি প্রেজেন্ট করো না, নিজেকে প্রেজেন্ট ছাড়া তুমি সংসারের কাজকর্ম সব কিছুই দেখাতে পারো, আমার কোনো সমস্যা নেই। আসলে আমাদের সমাজ এমন একটা জায়গায় এসে দাঁড়িয়ে গেছে, সেখানে কিন্তু সবসময় সব কিছুই কিন্তু সবাই ভালো চোখে দেখে না। এই যে আমি ভিডিও করি সেটাও কিন্তু অনেকেই খারাপ চোখেই দেখে, কীরকম ভিডিও করি বা কী করি সেটা কিন্তু কোনোভাবেই ম্যাটার করে না। অনেকেই আছে যারা শুনলে যে হ্যাঁ এই বাড়ির বউটা ভিডিও করে, ওরে বাবা ভিডিও করে মানে কিন্তু খারাপ ভিডিও করে, যে ভিডিওটা কী অ্যাকচুয়ালি সেটা কিন্তু কোনোভাবেই তারা জানতে চায় না। সেই জন্যেই কিন্তু আমাদের সমাজে অনেকভাবেই সমস্যা রয়েছে। আর সেই কারণেই কিন্তু আমরা সব কিছু বিবেক বিবেচনা করে আমরা দুজনের মধ্যে আলোচনা করে এই সিদ্ধান্তটা নিয়েছি যে কোনোভাবে ফেস আমি আনবো না আমার ভিডিওর মধ্যে, আমার সংসারের কাজকর্ম দেখেই আমি তোমাদের ভালোবাসা অর্জন করব। তো সেটা সময় সাপেক্ষ হলেও, তার জন্য যদি আমার আরও অনেক বেশি সময় লাগে, 10 বছরও লাগে, তাও আমার লাগুক, কোনো সমস্যা নেই। কিন্তু তাই বলে ফেস দেখিয়ে, নিজের শরীর দেখিয়ে একদম মানে রাতারাত মানে হয় না ভাইরাল হয়ে যেতে হবে, এরকমটা আমি কখনোই চাইনি। এই যে যেমন ধরো আজ আমি ম্যাক্সিমাম 4 বছর ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করছি, তা এখনও কিন্তু সত্যি কথা বলতে তেমনভাবে আমি সফলতা অর্জন করতে পারিনি। তবুও যতটুকু সফলতা অর্জন করতে পেরেছি, এই যতটুকু আমি এসেছি, আজ আমার 37,000 সাবস্ক্রাইবার, মানে 37,000-এর একটা পরিবার হয়ে উঠেছে। তোমরা এত ভালোবাসা দাও, এত কমেন্ট করো, এত সুন্দর সুন্দর কমেন্ট করো, যেগুলো কিন্তু আমার অনেক ভালো লাগে। আমার কাছে মনে হয় আমার ভিডিও যদি দুজনা বা তিনজনা বা 100 জনাও যদি দেখে, আমার কাছে সেটাও অনেক বড় পাওয়া। কারণ যখন আমি প্রথম ইউটিউব প্ল্যাটফর্মে এসে ভিডিও দিতাম, আমার ভিডিও কেউই দেখতো না। তখন যেহেতু নতুন আমি, তা আমাকে কেউ চিনতো না, জানতো না। তবে এখন কিন্তু আমাকে অনেকেই চেনে, অনেকেই জানে, অনেকেই আমার ভিডিও দেখে এবং অনেকেই আমার ভিডিওতে এসে সুন্দর সুন্দর কমেন্টও করে। তো এইভাবেই যেহেতু আমি মুখ না দেখিয়ে যেকালে এত দূর আসতে পারি, তাহলে আরও অনেক দূর এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। আর এই আশা, এই ভরসা নিয়েই আল্লাহ পাকের ওপরে বিশ্বাস নিয়েই আমি কাজ করে যাচ্ছি আর কাজ করে যাব। আর আশা করছি তোমরাও কিন্তু আমাকে এইভাবেই ভালোবেসে যাবে। তো তুমি যত সুন্দরভাবে কমেন্টটা করেছো, তোমার জন্য অনেক দোয়া আর অনেক ভালোবাসা রইল। এইভাবেই আমার পাশে থেকো।
তো এখানে কিন্তু চিংড়ি মাছও আনা হয়েছে। তো চিংড়ি মাছটা আমি বেছে কুটে রেখে দেবো, আজকে রান্না করব না। আজকের কিন্তু কলিজা রান্না করব। বেশ অনেক দিন হয়ে গেছে কলিজা খাওয়া হয় না, আমার ভীষণ খেতে ইচ্ছে করছিল। আর উনি বাড়িতে আছে মানেই কিন্তু বাজারটা যা বলবে এনে দেবে, তাই ভাবলাম আজকের ওনাকে দিয়ে আনিয়ে নিয়ে, বাড়িতে আছে যেহেতু সমস্যা নেই। উনি যেহেতু দুপুরবেলা খান না, রাতে খান, আর এই সমস্ত কলিজা কিন্তু রাতের বেলায় খেলে কিন্তু অনেক বেশি গ্যাস্ট্রিক বা অনেক বেশি অ্যাসিডিটির সমস্যা হতে পারে, সেই জন্য ভাবলাম যে বাড়িতে আছে তাই আজকের এই আর কি আনিয়ে নিই। তো এখানে চিংড়ি মাছটাকে বেছে কুটে ভালোভাবে ধুয়ে ফ্রিজে রেখে দেবো। আমি না পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে চিংড়ি মাছ খেতে ভীষণ ভালো লাগে, ভীষণ মজাও লাগে, সেই জন্য ওইভাবেই রান্না করবো বলে আমি রেখে দিলাম। কালকে যদি স্কুলের ভাত আনতে যাওয়ার পথে কুমড়ো পুঁই শাক পাই নিয়ে চলে আসবো, কালকেরে কিন্তু এটা রান্না করব। আর আজকেরে হচ্ছে কলিজা আলু একটু ভুনা করব। কলিজা আলু ভুনা দিয়েই কিন্তু আমাদের ভাত খাওয়া হয়ে যাবে। আর রাতে কোনো একটা তরকারি করে নেব, সেই জন্য আজকের দুপুরবেলায় তাড়াতাড়ি করে একটা তরকারি করব। যেহেতু অলরেডি অনেকটা দেরি করে আমি ঘুম থেকে উঠেছি, সংসারের কাজকর্ম সারতে সারতে অনেক বেলা হয়ে গিয়েছে। এখানে চিংড়ি মাছ এই সমস্ত বাছতে কুটতে অনেক সময় লাগে, আর কলিজা বিশেষ করে খেতে ভালো লাগলে কী হবে, ওই সমস্ত কলিজা এগুলো কিন্তু বাছতে কুটতে আর সেই সাথে কিন্তু অনেক বেশি সময় লাগে রান্না করতে। ওই জন্য ভাবলাম যে একটা তরকারি এবেলা করে নিই, রাতের বেলা অন্য কিছু একটা করে নেওয়া যাবে। এখনও পর্যন্ত যেই দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে রয়েছে, আমার ভিডিও দেখছো, আমার ভিডিও দেখতে তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দিতে পারো। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে কিন্তু মাছটা বাছার পরেই এখানে কিন্তু কলিজাটা আমি পরিষ্কার করে নেব। তো এখানে দেখার সাথে সাথেই ভীষণ লোভ লাগছিল, কারণ একদম লাল টকটকে। আর সত্যি কথা বলতে কলিজা যতই ধোবে ততই কিন্তু লাল একটা পানি বের হবেই হবে। তো অনেকবার করে ধুইলাম, প্রায় 7-8 বার করে ধুয়েছি। ধোয়ার পর তারপর এটাকে সিদ্ধ করে নেব, নিয়ে বেছে কুটে রান্নাটা করে নেব। ভিডিওটা দেখতে দেখতে কোনো অংশ যদি একটু ভালো লেগে যায় একটা লাইক করতে ভুলবে না। তোমাদের একটা লাইকের মাধ্যমে এই ভিডিওটা আমার অনেক দিদি বোনেদের কাছেই পৌঁছে যাবে। রান্না বান্না শেষ করে, গোসল করে, নামাজ শেষ করে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ।